আসসালামু আলাইকুম। ফরজ নামাজের পর দোয়া নিয়ে এ পর্যায়ে আমরা দেশের গুরুত্বপূর্ণ আলেমদের বয়ান শুনব।
ফরজ নামাজের পর হাত তুলে মোনাজাত করা যাবে কি না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, দুই সময় মানুষের দোয়া কবুল হয়। একটা হলো দুবুরা কুল্লি সালাহ, প্রত্যেক নামাজের পরে, আরেকটা হলো জাওফুল লাইল, রাতের শেষ ভাগে। এই দুই সময় দোয়া করলে আল্লাহ তাআলা কি করেন? দোয়া কবুল করেন। যার কারণে নামাজের পরে যদি কেউ হাত তুলে আল্লাহর কাছে কিছু চায় তাহলে এটাতে অসুবিধা তো নাই, বরং দোয়া কবুলের সময় এটা হতে পারে। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইমামের সাথে রেডিমেড মুনাজাত যেটা আছে, ইমামের সাথে লেফট রাইট, লেফট রাইট বুঝুন তো, একসাথে উঠাইলো একসাথে ছেড়ে দিল, এই লেফট রাইট মার্কা মুনাজাত এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে করতেন না। সালাম শেষ, নামাজ শেষ, সালামের পরে আর নামাজ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন স্পষ্ট হাদিসে যে নামাজ তার শুরু হলো তাকবীর দিয়ে আর তার শেষ হয় কি দিয়ে? তাসলিম দিয়ে, সালাম দিয়ে। অতএব সালাম দিছে, নামাজ শেষ। এবার আপনি জিকির করেন, দোয়া পড়েন, বিভিন্ন জিকির দোয়া আছে নবীজি শেখানো, সেগুলা পাঠ করেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়া লাউ কারিহাল কাফিরুন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। কত দোয়া আছে, এগুলো যদি জিজ্ঞাসা করি একজনও হয়তো পাওয়া যাবে না যে সব দোয়াগুলো জানেন, কিন্তু রেডিমেড মোনাজাত সবাই জানেন, ঠিক না বে ঠিক? যেটা সুন্নাত ওইটার খবর আমাদের মধ্যে নাই। এই জন্য নামাজের পরে আপনি আল্লাহর কাছে কিছু চান হাত তুলে, কোনো অসুবিধা নাই, কিন্তু সম্মিলিতভাবে দোয়া করতে হবে এরকম বাধ্যবাধকতা করা যাবে না। ইমাম সাহেব যদি ভুলেও কোনোদিন মোনাজাতটা না করে তো আর রক্ষা আছে? রক্ষা নেই, ইমামতি চলে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় দশ বছর নামাজ পড়াইছেন। কয় বছর? দশ বছরে আঠারো হাজার ওয়াক্ত নামাজ হয়। যারা হাদিস পড়েছেন ওলামারা তাদেরকে জিজ্ঞাসা করেন, নবীজির জীবনে যদি কোনো দিক থুতু ফেলেছেন সাহাবীদের সামনে, থুতু কেমনে ফেলেছেন, কোন দিকে ফেলেছেন, কতটুকু ফেলেছেন, সেই খবরও সাহাবীরা সংরক্ষণ করেন। এমন একটা অবস্থা। ব্যক্তিগত জীবন বলতে কিচ্ছু নাই, সহবাস কিভাবে করেছেন, ওয়াশরুমে টয়লেটের ভিতরে কিভাবে টয়লেট করেছেন, কয়টা ঢিলা ব্যবহার করেছেন, সব বিবরণ আছে। কোন একটা যুদ্ধে, যুদ্ধের ময়দানে ফজরের পরে বিড়বিড় করে মুখে একটু কিছু একটা পড়েছেন, সাহাবীরা সাথে সাথে একজন বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কি পড়ছেন আমাদেরকে বলেন। এই ছিল সাহাবীরা। সে রাসূলের জীবনে আঠারো হাজার ওয়াক্ত নামাজের ইমামতি করা মানুষ, তিনি যদি প্রতি নামাজে আমাদের পরে এরকম রেডিমেড মোনাজাত তুলতেন তাহলে সেটা হাদিসে ভুরি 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 হাজার হাজার হাদিস থাকতো।
যারা হাদিস পড়েন তারা জানেন হাদিসের অবস্থা কি। নবীজির জীবনে ছোট কিছু থাকলে হাদিসে চলে আসতো, অথচ এগুলো পাওয়া যায় না। হাদিস পাওয়া যায় না যে নবীজি হাতের নামাজের পর এরকম রেডিমেড মুনাজাত উঠাইছেন, সাহাবীদেরকে সাথে নিয়ে আবার ছাড়ছেন। হ্যাঁ, একবার করেছেন, বদদোয়া করেছেন, কাফেররা কিছু সাহাবীকে হত্যা করেছে, তখন তাদের বিরুদ্ধে কুনুতে নাজেলা বদদোয়া করেছেন, এটা সম্মিলিতভাবে সাহাবীদেরকে নিয়ে করেছেন। আর আরেকটা ঘটনা পাওয়া যায়, একজন সাহাবীর নেতৃত্বে বাহরাইন থেকে আসছিলেন, পথে তাদের সামানাপত্র হারায় গেছে, ফজর নামাজের পরে সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করেছেন জাতীয় দুর্যোগে। এর বাইরে আমাদের মতো এরকম রেডিমেড মোনাজাত তারা করতেন না। নবীজির পরে চারজন খলিফা, চারজন খলিফা তিরিশ বছর ইমামতি করেছেন। তাহলে নবীজির দশ, তিরিশ আর দশে চল্লিশ, আঠারো হাজারের সাথে আরো তিন গুণ দেন, সব মিলিয়ে প্রায় আশি হাজারের কম সালাত হবে। এত নামাজের ইমামতি হয়েছে, যদি চার খলিফাও করতেন তাহলে আশি হাজার বার যেটা করছেন সেটা হাদিসে কত শতবার আসতো বলে শেষ করা যাবে না। এই জন্য একা একা দোয়া করবেন, আর জাতীয় দুর্যোগ একত্র হতে পারে, কিন্তু নামাজের পরে একত্রিত হয়ে দোয়া করাটাকে নামাজের অংশ মনে করবেন না। যেহেতু আমাদের দেশে এটা না করলে ইমাম সাহেবের চাকরি যায়, তাহলে বুঝতে হবে মানুষ এটাকে আবশ্যক বানিয়ে নিয়েছে। সুন্নাত আমরা জানি না, অনেক দোয়া আছে, জিকির আছে নামাজের পরে, সেগুলো জানে না মানুষ। ওই যেটা সুন্নাত না সেটা সবাই জানে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।
প্রত্যেক ফরজ নামাজ অন্তে হাত তুলে দোয়া করা কি জরুরি? যদি হয় তাহলে খানায়ে কাবা এবং মসজিদ নববীতে দোয়া করা হয় না কেন? প্রত্যেক নামাজের পরে দোয়া করা না, কোন নামাজের পরেই দোয়া করা জরুরি না, নামাজের ভিতরে দোয়া আছে, নামাজটাই তো দোয়া। সালামের আগে যা চাওয়ার চেয়ে নিতে হবে, সেজদায় চাইতে হবে, সালামের আগে চাইতে হবে, তবে নামাজের পরেও দোয়া করা ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরেও অনেক সময়, সব সময় না, অনেক সময় সালাম ফিরে উঠে যেতেন, অনেক সময় নামাজের পরে বসে বসে দোয়া পড়তেন, দোয়া পড়তেন, সবাইকে নিয়েও না, হাত তুলেও না। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, বিভিন্ন রকমের দোয়া তিনি শিখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা নামাজের পরে পার্সোনালি একা একই করতেন, সাধারণত হাত তুলতেন না, এমনি বসে বসে করতেন। হাত তোলাতেও দোষ নেই, তবে সমবেতভাবে। যেমন আপনাকে একজন প্রশ্ন করলো, তাহাজ্জুদের নামাজ পড়া কি ভালো না খারাপ? হুজুর মসজিদে তাহাজ্জুদের নামাজ পড়া কি জায়েজ না না জায়েজ? কি বলবেন? হ্যাঁ, জায়েজ। কিন্তু এই কথা দিয়ে যদি আপনি মসজিদে জামাতে নিয়মিত তাহাজ্জুদ পড়েন তাহলে ওটা না জায়েজ হয়ে যায়। বিষয়টা হলো নামাজের পরে দোয়া করা ভালো কাজ, এটা পার্সোনালি করাটাই সুন্নত। ইজতেমাইও মাঝে সাঝে করলে নাজায়েজ হয়ে যায় না, কিন্তু এই সমবেতভাবে এটা করার নিয়ম হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী যে করতেন এই সুন্নতটা নষ্ট হয়ে যায়। আর বড় মজা আছে, সহজ, আপনি একটু নিজে করে দেখবেন। নামাজের পরে ইমাম সাহেব যদি সবাইকে নিয়ে দোয়া করে, ইমাম সাহেবও তাড়াহুড়ো করে, কি বলে আমরা বুঝি নে, কোন রকম হাতটা তুলে শেষ করে দিই, ঠিক না? আবার অনেক সময় ইমাম সাহেব শুধু নিজের কথা, রব্বে গফিরলি ওয়ালে ওয়ালে দাইয়া, আল্লাহ আমাকে আমার আব্বা আম্মাকে মাফ করে দাও। আমরা বলি আমিন, আল্লাহ ইমাম সাহেব আর ইমাম সাহেবের আব্বা আমার মাফ করে দাও। আমাদের হলো না। এই জন্য আপনার নামাজে জামাত জরুরি, মোনাজাতে জামাত। আপনি নামাজ হয়ে গেছে, TASBIH তাহলিল করে মনের আবেগে আল্লাহর কাছে যা চাওয়ার চাবেন, এখানে তো আর ইমাম সাহেব দরকার নেই। মনের আবেগে যদি আবেগ বেশি থাকে বেশিক্ষণ চান, আবেগ নেই সুন্নত দুটো সেটে দোয়া পড়ে চলে যান, এটাই হলো উত্তম। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন।
র্যাব দেখলে অনেক ভয় পাই, বন্দুকের নল যদি মাথায় কেউ ধরে অনেক ভয় পায়, এর অর্ধেক আল্লাহর ভয় পাই না, কারণ দেখি না যে। তো এই সব কিছুর চাইতে বেশি ভয় পাইতে হবে কাকে? আর সব সময় প্রশংসা করতে হবে কার? আল্লাহ এত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এই নিয়ামতগুলো গুণে শেষ করা যাবে না। বিষ্ণু বলেছেন সব সময় তোমার জিহ্বাটাকে আল্লাহর জিকির আর প্রশংসা দিয়ে ভিজিয়ে রাখো। কি করবেন? ভিজিয়ে রাখবেন। আরব বিশ্বে আমরা যখন পড়াশোনা করতাম তখন দেখতাম যে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আজকারগুলো, আল আদইয়াতুল মাসুরা, মাসনুন দোয়াগুলো তারা লিখে রাখতো, যাতে মনের অজান্তেই তাদের চোখ ওই সাইনবোর্ডে পড়লে তারা যেন ওই দোয়াগুলো পড়তে পারে। রাস্তার মধ্যে লেখা থাকতো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি উঁচু কোনো জায়গায় উঠবেন বা লিফটে দিয়ে উপরে উঠবেন, সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, ওঠার সময় বায়ে লেখা আল্লাহু আকবার। কারণ হাদিসে এসেছে ইদা সাইদনা কাব্বারনা, আমরা যখন উপরের দিকে উঠতাম আমরা পড়তাম আল্লাহু আকবার। ওয়া ইদা নাযালনা সাব্বাহনা, আর যখন আমরা নিচের দিকে নামতাম আমরা পড়তাম সুবহানাল্লাহ। এজন্য হেঁটে হেঁটে কিংবা সিঁড়ি দিয়ে কিংবা লিফট দিয়ে, এলিভেটর দিয়ে আপনি যখন উপরের দিকে উঠবেন কি পড়বেন? আওয়াজ করে পড়েন, কি পড়বেন? আর নিচের দিকে নামলে কি পড়বেন? এই তাসবিহগুলো পড়ে পড়ে জিহ্বাটারে ভিজিয়ে রাখার দরকার আছে না নাই? আমরা যেন আল্লাহর জিকির আর শুকর দিয়ে আমাদের হৃদয়টাকে, জিহ্বাটাকে সিক্ত করে রাখতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও। ফরজ সালাতের পরে বিশ্বনবী তাসবিহগুলো পড়তেন, আমরা পড়তে চাই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পরে পড়তেন আল্লাহু আকবার, তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, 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 সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আয়াতুল কুরসি পড়তেন, লম্বা লম্বা অনেক দোয়া করতেন। এগুলো আমরা করি না, আমরা ছোট্ট একটা মোনাজাতের জন্য পাগল হয়ে যাই, তাই না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন।
বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, তাই না? আমিন ইয়া আরহামার রাহিমিন। তো হইলো হইলো কিছু? তাড়াহুড়ো করবেন না, TASBIH পড়বেন, জিকিরগুলো পড়বেন, এগুলো আপনার অন্তরটাকে সিক্ত রাখে। ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়তে হয়। মান কারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে কোনো বাধা থাকে না একটি জিনিস ছাড়া, সেটা হলো তার মৃত্যু। লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাত। প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বেন তো? আর সর্বাবস্থায় বেশি বেশি করে পড়বেন আস্তাগফিরুল্লাহ।
কোরআনকে আঁকড়ে ধরতে হবে, সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে, নামাজকে আঁকড়ে ধরতে হবে, জিকিরকে আঁকড়ে ধরতে হবে, দয়াল হাবিব নবীজির উপরে বেশি বেশি করে আমাদের দরুদ ও সালাম পড়তে হবে, ইস্তিগফার করতে হবে। একখানা আমল বলে যাই, হয়তো মুরব্বীরা অনেকেই করেন। ফরজ নামাজের পরে অনেক আমল আছে। দেখুন, আমরা ফরজ নামাজের পরে সবাই হাত তুলে দোয়া করি না ইমাম সাহেবের নেতৃত্বে? এটা মুস্তাহাব, করলে কোনো অসুবিধা নাই, করলে ভালো, মুস্তাহাব কাজ, ভালো কাজ। কিন্তু ফরজ নামাজের পর অনেকগুলো TASBIH তাহলিল আছে, আমরা এগুলো কিচ্ছু জানি না, আমলও করি না, সুন্নতের প্রতি আমাদের কোনো উৎসাহ নাই, মুস্তাহাবের জন্য আমরা মারামারি শুরু করি। নবীজির সুন্নাহ সবার আগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হয়েছে, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নবীজির আপন চাচাতো ভাই, তিনি বলছেন আমাদের বয়স ছিল খুবই কম, আমরা মসজিদে নববীর কাছে আমরা খেলাধুলা করতাম, তখনও নামাজ ফরজ হয় নাই আমাদের উপরে। তো নামাজ যখন শেষ হতো আমরা সাহাবায়ে কেরামকে, নবীজিকে জোরে তাকবীর দিতে শুনতাম। বুখারী শরীফের সহিহ হাদিস। দুই দিকে সালাম ফিরিয়েই প্রথমে আল্লাহু আকবার বলতেন সকল সাহাবায়ে কেরাম, সকলে মিলে উঁচু আওয়াজে। অনেকে কিন্তু বলে কি উঁচু আওয়াজে জিকির করা যায় না, এটা হচ্ছে তাদের বিরুদ্ধে দলিল। নামাজ শেষ হওয়ার সাথে সাথে নবীজি এবং সকল সাহাবায়ে কেরাম উঁচু আওয়াজে আল্লাহু আকবার বলতেন, সবাই বুঝে যেতেন যে নামাজ এই মাত্র শেষ হলো। প্রথমে আল্লাহু আকবার বলা সুন্নাহ, তারপর তিনবার আস্তাগফিরুল্লাহ বলা সুন্নাহ। তিনবার কি? আস্তাগফিরুল্লাহ বলা সুন্নাহ। তারপর তেত্রিশ বার সুবহানাল্লাহ। কয়বার সুবহানাল্লাহ? তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার বলা সুন্নাহ। নিরানব্বই বার হলো। তারপরে একবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একশো বার হয়ে গেল। এটাকে বলে খতমে ফাতেমি। প্রত্যেক ফরজ নামাজের পরে দয়াল নবীজি এই আমল করতেন। কোন কোন সময় সূরা নাস এবং ফালাক পড়তেন, কোন কোন সময় আয়াতুল কুরসি পড়তেন নামাজ শেষ হওয়ার পরে। ফজরের নামাজের পরে পড়তেন আল্লাহুম্মা আজিরনা মিনান নার। কি পড়তেন? আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এই আমলগুলো আমরা করার চেষ্টা করি। দোয়ার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে শিখিয়ে দিয়েছিলেন, প্রত্যেক ফরজ নামাজের পরে হে আমার মুআজ, তুমি এই দোয়াটা করবে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এতটুকু ফরজ নামাজের পরে পড়তেন। তারপর আপনি যত সময় ইচ্ছা দোয়া করেন, কোনো অসুবিধা নাই। আরো অনেক দোয়া আছে, হিসনুল মুসলিম নামে একটা কিতাব আছে, সেখান থেকে আপনারা সেগুলো শিখে নিতে পারেন। আমরা চেষ্টা করি নামাজের আমল করার, আমরা চেষ্টা করি বেশি বেশি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ এবং সালাম পড়ার, বেশি বেশি করে ইস্তেগফার করার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির নবুয়তের ঘোষণার আগের জীবন, পরের জীবন, সকল জীবনকে গুনাহ খাতা থেকে মুক্ত রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। সেই দয়াল নবীজি বলছেন, আমি দিনে কমপক্ষে সত্তর বার আল্লাহর কাছে ইস্তেগফার করি। আরেক riwayate এসেছে একশো বার, একশো বারের বেশি আমি আল্লাহর কাছে ইস্তেগফার করি। নবীজি কি কোনো গুনাহ ছিল নবীজির? আমাদেরকে শেখানোর জন্য, হে আমার উম্মত, আমি মাসুম নবী হয়ে, নিষ্পাপ নবী হয়ে আমি যদি এত এতবার ইস্তেগফার করতে পারি, তোমরা তো গুনাহ খাতায় ভরপুর, তোমাদের তো সারা দিন আল্লাহর কাছে ইস্তেগফার করা উচিত। আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমার সারা জীবনের গুনাহ ক্ষমা করে দিন। দুরূদ এবং সালাম বেশি বেশি করে পড়ি। একবার যদি নবীর উপর দুরূদ পড়েন, দশটা সওয়াব যোগ হয়, দশটা গুনাহ মাফ হয় এবং দশ গুণ আপনার মর্যাদাকে বৃদ্ধি করে দেওয়া হয়। দুনিয়াতে এমন কোন ইবাদত নাই যেই ইবাদত করলে পরে দশটা গুনাহ মাফ হয়, দশটা সওয়াবও যোগ হয়, আবার দশ গুণ মর্যাদাকে বৃদ্ধি করে দেওয়া হয়। এমন কোন ইবাদত নাই, একমাত্র আল্লাহর হাবিবের উপরে দরুদের ফজিলত। আর সালামের কোন তোমরা আমি নবীর উপরে সালাম দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমতা দেন, আমি আমার সেই উম্মতের সালামের জবাব দেই। খাঁটি আশিক কখনো সওয়াবের কাঙ্গাল হয় না। কাঙ্গাল কিসের? মাসুকের দরবার থেকে জবাব আসে কিনা। সালাম দিলে জবাব আসে। আর একজন মাসুক খাঁটি একজন আশিক, খাঁটি একজন আশিক রাসূলের কাছে আল্লাহর হাবিবের দরবার থেকে জবাব আসার চাইতে বড় আর কোনো নিয়ামত নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, বিশেষ করে সবার আগে আমি অধমকে, আমি গুনাহগারকে কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।